সেমিফাইনাল নিয়ে ও দীপঙ্করের হেড। চলে এসেছি দ্বিতীয় সেমিফাইনাল নিয়ে, প্রথম হাফের খেলা চলছে। এদিকে বল দখলে সমরেশ, পাস, তো ফাইনাল খেলাও দীপঙ্কর, দীপঙ্কর থেকে মানুষকে পাস করেছিল কিন্তু লং শট। এই দীপঙ্করদের টিমের নাম কি? তবু আমিও তো দেইনি, কিন্তু না, দীপঙ্করদের মানুষ দাদা মধ্যম গ্রাম। এদিকে এস এস ফ্যাশন গোলরক্ষক মানুষ, মানুষ থেকে দেবা, ও ভুল পাস, একটা ভুল কিন্তু দলকে, ও ও ফাউল না করলে কিন্তু ওখানে গোল আসতে পারতো। লখনৌ জিতে গেছে ভাবছিল,
তারপরে উইকেট পড়ে গেলে ফার্স্টে আজকে আজকে
ফাউল এস এস ফ্যাশন কালো জার্সিতে দীপঙ্কর বল দখলে, দারুণ রান আছে কিন্তু এই দীপঙ্করের পায়ে। ফাউল এসছে, সম্ভবত পায়ের গোড়ালিতে চোট পেয়েছে দীপঙ্কর।
একজন খেলোয়াড় ইনজুরি হয়েছে, রেফারি পরিচালক মন্ডলী ওখানে আছেন খোকন দা, খোকন রাউত, তিনি নিশ্চয়ই সংকেত দেবেন যদি ফার্স্ট এডের প্রয়োজন থাকে।
পাবলিশ করেছি, পাবলিশ করেছি আমি, মানে এই একটুখানি চেক করো না, আমার লাইফটা চেক করো তো একটু।
গাঙাটি ফুটবল ক্লাবকে আরো একবার অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। তারা সুন্দর খেলার আয়োজন করেছে। টাচ লাইনটা ছেড়ে মারবেন প্লিজ, অনুরোধ করছি। অনেকে পাগুলো মাঠের মধ্যে ঢুকিয়ে রেখেছেন দাদা ভাই, যে কোনো মুহূর্তে খেলোয়াড়রা আপনাদের পায়ের উপরে পা দিলে কিন্তু তখন আবার অন্য কোথাও ছুটতে হবে, বুঝতে পারছেন কোথায় ছুটতে হবে।
চোট আর হাঁটুতে চোট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হুম, ঠিক আছে। Long shot.
বাইরে
যদি ওই দাদা কালামদা ওই চেয়ারটা দেবে একটু, দাও দিন তাহলে উঠে দাঁড়াই,
ওই ওখানে বসে এদিকে এসে
আমি এখানটা নিয়ে দাঁড়াবো,
ওপরে
নাহলে ফুটেজটা ঠিক মতো আসছে না। দাঁড়াও একটু।
এইবারে না ওইবারে
মানুষ দা, মানুষ থেকে দীপঙ্কর শট নিয়েছে, সুযোগ আছে, ও দারুণ সুযোগ ছিল কিন্তু।
পড়ে যাবে
দীপঙ্কর মিডিল পজিশন থেকে, দীপঙ্কর থেকে দেবার সমরসকে পাস করেছে, সুযোগ আছে, ও মিস করে গেল। খুব সুন্দরভাবে কিন্তু বাঁচিয়ে দিয়েছে গোলরক্ষক। ওদের গোলকিপার কই? সেম জার্সি হয়ে গেছে না প্লেয়ারের আর কিপারের? বলতে বলতে প্রথম হাফের খেলাটা শেষ হলো, সাথে সাথে ঘুরিয়ে দিচ্ছে। খেলা কত কত দিয়েছে,
বারো বারো
সাত মিনিট আমি লেট করেছি,
এই তাহলে বলবো
তো এখনো পর্যন্ত কোনো গোল এলো না, গোল শূন্য অবস্থায় খেলাটা শেষ হলো। এদিকে আছে নাম দুটোই সেমিফাইনাল ম্যাচ, তো দেখা যাক কি হয়। দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলা করছে। গোলকিপার আশিক, আশিক আমার পিছনে আছে, এটা কে? সাদ্দাম গাজী। সাদ্দাম দা আমার পিছনেই দাঁড়িয়ে আছে, আমি তাই বলি আশিক কই, আমিও খুঁজছিলাম।
সাথে সাথে জানিয়ে রাখি, আরমান একাদশ আরমান একাদশকে তৈরি থাকার কথা বলা হচ্ছে। দ্বিতীয় সেমিফাইনাল চলছে Madhyamgram versus Basirhat Tulapatti S S fashion.
এই খেলা যারা জিতবে মাঠ ছাড়বে না, মাঠের মধ্যেই থাকবে। তাই তো সুজন আলী ভাই, এই খেলায় যারা জিতবে মাঠ ছাড়বে না, মাঠের মধ্যেই থাকবে। আরমান একাদশ মাঠে নামবে, এক মিনিটের মধ্যে মাঠে নামতে হবে। সেটি দর্শক মন্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে সহযোগিতা করেছেন। আপনাদের মনে পড়ে গত তিন বছর আগে এই মাঠে খেলা হয়েছিল, পিন্টু দ্বারা ছিল। সেই মাঠে সেই তিন বছর আগে দশটায় পঁয়ত্রিশ মিনিটে বসিরহাট বাজারপাড়া চ্যাম্পিয়ন হয়েছিল, আমটোনা রানার্স হয়েছিল। আপনাদেরকে সাথে সাথে জানিয়ে রাখি, তিন বছর আগে খেলা হয়েছিল, ওই জন্য তিনটে কথা বলছি।
তো
তিন বছর আগের কথা বললাম, আর আজ বললাম আপনারা সহযোগিতা করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, গাঙাটি জিএফসি ক্লাবের পক্ষ থেকে আগামী বছর অর্থাৎ এই যে নভেম্বর আসছে, একুশ ও বাইশে নভেম্বর, এই মাঠে টুডে খেলা এক লক্ষ আশি হাজার টাকা। পরবর্তীতে কেউ টাই নিতে চাইলে আপনারা ক্লাব কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, কিংবা পরবর্তীতে কোনো মাঠে আপনারা আমার সাথে যোগাযোগ করলেও আমি আপনাদের টাই দিতে পারবো।
এপ্রিল চলছে, মে জুন জুলাই
ছোট ভাই বুরান আছে, আলিদা আছে, আলিদার আবার মাথা গরম তো
এই নভেম্বর আছে,
তো শুরু হয়ে গেল দ্বিতীয় হাফের খেলা।
আলিদার কাছে যাওয়ার দরকার নেই, আপনারা অন্য কারোর সাথে যোগাযোগ করবেন।
প্রথম হাফে কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল।
আলিদা ভীষণ মাথা গরম, যেটা আজ এসে দেখলাম হঠাৎ করে মাথা গরম করে ফেলেন।
মানুষা দীপঙ্করের হেড, ও
বাচ্চা ভাই, বাচ্চা ভাইয়ের সত্যি দর্শকরা পাচ্ছে ভীষণ মজা, আর বাচ্চা ভাইয়ের ভাজা খেতে কিন্তু দারুণ খাজা। ভাই চলে এসো মঞ্চে সোজা। বাচ্চা ভাই, বাচ্চা ভাই এক মিনিট সময় দেবো, তার মধ্যে না আসলে বসিরহাটের অন্য সাইডে গেলে তোমাকে বিক্রি করতে দেবো না একদম।
তুমি হটস্পট অন করো,
এক মিনিট, শুনতে পাচ্ছ?
তোমার ফাইভ জি তো, ফাইভ জি হলে আমার কোয়ালিটিটা ভালো আসবে।
পাসওয়ার্ড দেবো
বাচ্চা ভাই খুব ভালো মনের মানুষ, ভাই তাড়াতাড়ি এসো, এক মিনিট সময়, এক মিনিট।
তাহলে একেবারে রানিং তোমার তোমাদের খেলাটাও তুলে নেবো। সেটা
নাও, একের আট অব্দি।
আক্রমণে শট নিয়েছিল, কোথায় মারলো?
আপনাদেরকে জানিয়ে রাখি।